আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা করব হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে জটিল সংখ্যা। আমরা হচ্ছে জটিল সংখ্যাতে এমসিকিউ যত রকম টাইপ আসতে পারে তোমাদের অ্যাডমিশন টেস্টে এবং এইচএসসি পরীক্ষায় যত রকম এমসিকিউ টাইপ আসতে পারে সেগুলো কিভাবে খুব কম সময়ে তোমরা হচ্ছে সলভ করবে এবং হচ্ছে উইদাউট ক্যালকুলেটর সলভ করবে সেটা হচ্ছে আমরা শিখাবো। তোমরা যারা varsity admission টেস্ট দিবে তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। চলো শুরু করি। আমাদের ফার্স্ট যেগুলো আমাদের ক্যালকুলেশন ক্ষমতাকে হচ্ছে বৃদ্ধি করবে, তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবো আমরা। দেখো আমাদের কী কী মনে রাখতে হবে। ফার্স্ট হচ্ছে one by I, one by I এর ভ্যালুটা আমাদের মনে রাখতে হবে। এটা দেখো আমরা হচ্ছে আই দ্বারা গুণ করে দেবো নিচে, তাহলে উপরে I, I দ্বারা গুণ করলে নিচে I square. ওকে, তাহলে উপরে কত আসতেছে আমাদের আই আসতেছে, I square value হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তাহলে এটা কত আসতেছে আমাদের মাইনাস I আসতেছে। ওকে, এখন যদি ওয়ান বাই I এটাকে আমরা কি লিখতে পারি, I inverse one লিখতে পারি। ওকে, এখন দেখো তাহলে one by I, I inverse one, এই দুইটার ভ্যালু হচ্ছে পাইলাম আমরা মাইনাস I. তাহলে আমরা কি লিখতে পারি, one by I equal I inverse one equal হচ্ছে আমাদের মাইনাস মাইনাস I. আমরা যেখানে ওয়ান বাই I দেখবো অথবা I inverse one দেখবো সেখানে আমরা মাইনাস আইটা বসাই দেবো। ওকে, এটা হচ্ছে আমরা একদম ঠোঁটস্থ রাখবো। তারপরে ওয়ান প্লাস I, তারপর হচ্ছে আমাদের কত one minus I, one plus I one minus I, এটার মানটা আমাদের মুখস্থ রাখতে হবে। এটার মানটা হচ্ছে আমাদের আই, সে আইটা কীভাবে আসলো সেটা দেখো। এই যে নিচে আমাদের কি আছে ওয়ান মাইনাস I আছে না, এইটা ওয়ান মাইনাস I এর অনুবন্ধী দ্বারা উপর নিচে আমি গুণ করে দিব, তাহলে ওয়ান মাইনাস I এর অনুবন্ধী হচ্ছে আমাদের ওয়ান প্লাস I, উপর নিচে গুণ করে দিই তাহলে ওয়ান প্লাস I আর হচ্ছে আমাদের ওয়ান প্লাস I. ওকে, তাহলে উপরে দেখো কি আসতেছে ওয়ান প্লাস I দুইটি আছে, দুইটা থাকলে ওয়ান প্লাস I তারপর হোল স্কোয়ার, আর নিচে হচ্ছে A square minus B square, one K square করলে ওয়ানই আর হচ্ছে I K square করলে I square. ওকে, তাহলে উপরে হচ্ছে আমাদের সূত্র করতেছে A plus B whole square সূত্র, এ স্কোয়ার ওয়ান কে স্কোয়ার করলে one plus two A B, A হচ্ছে আমাদের কত ওয়ান, বি হচ্ছে কত আই, তাহলে two I plus B square, B square হচ্ছে আমাদের I square, আর নিচে হচ্ছে আমাদের কত ওয়ান প্লাস হবে I square value হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান হচ্ছে প্লাস, তাহলে ওয়ান প্লাস হচ্ছে আমাদের কত ওয়ান। এখন এই যে I square এটার ভ্যালু কত, এটার ভ্যালু হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, এই যে নেগেটিভ ওয়ান অ্যান্ড হচ্ছে পজিটিভ ওয়ান কাটাকাটি চলে গেল, কাটাকাটি চলে গেলে থাকতেছে আমাদের কি টু I, আর নিচে থাকতেছে টু, এই টু এই টু কাটাকাটি, আমাদের শুধু থাকতেছে আই থাকতেছে। কিভাবে আসলো সেটা হচ্ছে তোমাদের আমি দেখাই দিলাম। তোমরা হচ্ছে এটা একদম মুখস্থ রাখবা। ওয়ান প্লাস I by হচ্ছে ওয়ান মাইনাস I equal হচ্ছে আমাদের কত, ইকুয়াল হচ্ছে আমাদের আই, এটা একদম ঠোঁটস্থ রাখবা। ওকে, এখন দেখো যদি হচ্ছে আমাদের এইভাবে থাকে, ভগ্নাংশ আকার থাকে, ওপরে সামথিং থাকে অ্যান্ড হচ্ছে নিচে সামথিং থাকে, এই দুইটা বাদে এই দুইটার জন্য তো আমাদের মনে রাখবোই। অন্য কিছু যদি থাকে তাহলে কি করবো, হরের অনুবন্ধী দ্বারা লব হরকে গুণ করবো। এই যেটার মতোই হরের অনুবন্ধী দ্বারা লব আর হরকে কি করে কি করে দিব আমরা, গুণ করে দিব। ওকে, এখন হচ্ছে আমরা কিছু প্র্যাকটিস করব। দেখো বিভিন্ন varsity admission টেস্টে আসা অনেকগুলো কোশ্চেন আমরা প্র্যাকটিস করব। আইটি চোদ্দো পনেরো আসা একটা ম্যাথ দেখো, বলছে if I square equal minus one then the value of two minus three i by হচ্ছে two i, two minus three i, two minus হচ্ছে three i by two i, এটার ভ্যালু আমাদের বের করতে বলছে। তাহলে টু I দ্বারা হচ্ছে আমরা ভাগ করে দিই, তাহলে টু I by হচ্ছে আমাদের কত টু, এখানে two by two i minus three i by হচ্ছে আমাদের টু I. এখন দেখো এই টু এই টু কাটাকাটি, এই I A I কাটাকাটি, তাহলে আমাদের থাকতেছে কি থাকতেছে ওয়ান বাই I থাকতেছে, ওয়ান বাই I minus থাকতেছে থ্রি বাই টু। এখন এই ওয়ান বাই I shortcut আমরা কি করছিলাম, ওয়ান বাই I এর মান হচ্ছে minus i minus three by two, তাহলে এটা হচ্ছে আমাদের কোনটার সাথে মিলতেছে, অ্যান্সার মিলতেছে আমাদের সি নাম্বারটা, তাহলে সি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুয়েট দশ এগারোতে আসা একটা অঙ্ক দেখো, এন এর সর্বনিম্ন অখণ্ড মান বের করো, যার জন্য one plus i one minus i to the power n, তাহলে one plus i one minus i, এটা সমান আমরা কি জানি, এটা সমান জানি আমরা আই জানি, আই এর পাওয়ার কত, আই এর পাওয়ার হচ্ছে এন ইকুয়াল ওয়ান। এখন তোমরা চিন্তা করো যে আই এর পাওয়ার কত দিলে সেটার মান ওয়ান হবে, আই এর পাওয়ার কত দিলে ওয়ান হবে, আমরা জানি I square value কত, I square value হচ্ছে মাইনাস ওয়ান, I square হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে না। আই কিউবের ভ্যালু কত, আই কিউবের ভ্যালু হচ্ছে minus i, i to the power four, i to the power ফোরের ভ্যালু কত, I to the power ফোরের ভ্যালু হচ্ছে আমাদের ওয়ান। তাহলে এখানে এন এর মান কত হবে সর্বনিম্ন, সর্বনিম্ন হবে আমাদের চার হবে, সর্বোচ্চ অনেক হইতে পারে, আট হইতে পারে, বারো হইতে পারে, চারের গুণিতক আকারে অসংখ্য মান সর্বোচ্চ হইতে পারে, বাট সর্বনিম্ন মান হচ্ছে আমাদের চার। ওয়ান মাইনাস I by হচ্ছে two i inverse one plus i, এটার ভ্যালু আমাদের বের করতে বলছে। এখন I inverse one সমান আমরা কি করছিলাম শর্টকাটটা, সেটা হচ্ছে আমাদের I inverse one সমান মাইনাস I, তারপরে আমাদের মাইনাস I দেওয়া আছে, মাইনাস I, আর নিচে কি টু I inverse one, তাহলে কি হবে মাইনাস I হবে না, তাহলে মাইনাস টু I plus কি প্লাস হচ্ছে আমাদের আই. ওকে, তাহলে উপরে আমরা কি পাচ্ছি, উপরে পাচ্ছি minus two i minus two i, আর নিচে কি পাচ্ছি, নিচে পাচ্ছি শুধুমাত্র মাইনাস I, এই যে I I কাটা মাইনাস মাইনাস চলে গেল, তাহলে থাকতেছে কত টু থাকতেছে, আমাদের অ্যান্সার হচ্ছে টু।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দুই হাজার সাত আটে আসা একটা কোশ্চেন হচ্ছে five plus two i by হচ্ছে four minus three i equal A i plus হচ্ছে বি হলে, এ আই না, এটা হলো এ প্লাস I B হলে, I B হলে এ ইকুয়াল what, এটা আমাদের কাছে আছে। তাহলে আমরা কি করব, হর যেটা আছে সেটার অনুবন্ধী দ্বারা উপর নিচে গুণ করবো। তাহলে হচ্ছে করি, উপর হচ্ছে আমাদের five plus two i, five plus two i, নিচে হচ্ছে ফোর মাইনাস থ্রি I, এটার অনুবন্ধী হচ্ছে ফোর প্লাস থ্রি I, ওপরে নিচে আমরা গুণ করে দিই, তাহলে ফোর প্লাস থ্রি I. এখন হচ্ছে উপরে ডিরেক্ট গুণ, চার পাঁচ হচ্ছে আমাদের কুড়ি, কুড়ি, তারপর হচ্ছে তিন পাঁচা পনেরো আই, পনেরো আই, তারপর চার দুগুণ হচ্ছে এইট I, eight I, তারপর টু I R three I হচ্ছে six i square, six i square, আর নিচে আমাদের কি আসবে এ স্কোয়ার, তাহলে ফোর কে স্কোয়ার করলে হচ্ছে ষোলো, তারপর হচ্ছে মাইনাস বি স্কোয়ার হবে, বি স্কোয়ার মানে কত three i square, three i square, i square value কত মাইনাস ওয়ান, তাহলে আমাদের কি আসবে প্লাস নাইন আসবে, plus nine, plus nine. Okay then হচ্ছে আমাদের উপরে কি আসতেছে দেখো, উপরে বিশ আর এখানে কি মাইনাস সিক্স না, I square value minus one, তাহলে বিশ থেকে যদি সিক্স চলে যায় থাকে হচ্ছে আমাদের ফোরটিন থাকে, আর নিচে কত ষোলো প্লাস নয়, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস পনেরো আর হচ্ছে এইট I, কত হচ্ছে আমাদের পনেরো আর এইট হচ্ছে আমাদের twenty three i, twenty three i হচ্ছে। ওকে, এখন আমাদের ভ্যালু বের করতে হচ্ছে এর ভ্যালুটা, তাহলে হচ্ছে পঁচিশ দ্বারা দুইটাকে ভাগ করে দিই, তাহলে চোদ্দো বাই হচ্ছে পঁচিশ প্লাস তেইশ বাই হচ্ছে পঁচিশ আই। এখন দেখো তাহলে এটা কি আমাদের এ না, এটাই তো আমাদের এ, এর ভ্যালু হচ্ছে চোদ্দো বাই পঁচিশ। আরেকটা কোশ্চেন দেখো, শেরে বাংলা কৃষি ইউনিভার্সিটিতে আসছিল দু হাজার দুই তিন সালে, একদম পান্তা one plus i one minus i, direct মুখস্থ। এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে আমাদের আই.